আসসালামু আলাইকুম। আরেকটি হচ্ছে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল বিগত আসলে কয়েকদিন আগের ভিডিও। তো 8 তারিখের ভিডিও ছিল এটা। তো আমরা চলে এসেছি সবাই বাবার বাড়ির উরুসে। তো প্রতি বছর কিন্তু আমরা এই উরুসের অপেক্ষায় থাকি, কখন উরুস হবে, বাবার বাড়িতে যাবো আর কি। তো এখন তো আসলে বাবার বাড়ি যাওয়ার তেমন সময় সুযোগ কিছুই হয় না আমাদের, একেবারে ঘরে বন্দি থাকি। তো 8 তারিখ হচ্ছে উরুসে গিয়েছিলাম একদম রাতের দিক দিয়ে। তো ছেলে ঘরেই ছিল, ওর যেহেতু সামনে পরীক্ষা, ও যায়নি। তো আমি আমার মেয়ে আর দুই ছেলেকে নিয়ে গিয়েছিলাম। তো রাতে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গিয়েছি মেলাতে। তো সামনে এসে পড়লো কিন্তু এদের তো সবাই চেনেন, তো না চিনে এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। এরা কিন্তু খুবই ফেমাস যেখানে সেখানে আর কি। তো উরুসে যাওয়ার পর শুরু হয়েছে আসলে রাইডে চড়ার। তো মেয়েরা বলতেছিল রাইডে চড়বে, তো ওদেরকে দাঁড়িয়ে থেকে একটু রাইডে চড়িয়ে নিলাম আর কি। তো মেলাতে আসলে আসলে এক একজনের এক এক রকম আবদার থাকে আর কি। আর যেহেতু এটা আমার বাবার বাড়ির একদম কাছে হয়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু সবাই চলে আসি মেলাতে রাতে দেখার জন্য। তো অনেক মজা করে বাচ্চারা, কখন আসলে আমাদের এই উরুসটা হবে, কখন সবাই মেলাতে আসবে। তো মেলায় আসলে এখন তেমন আর যাওয়া হয় না, কিন্তু এই মেলাটা কিন্তু আমাদের মিস করা হয় না। ভাই বোন সবাই কিন্তু মেলাতেই আসি। তো আমার বোনেরাও এসেছে, তো সবাই মিলে কিন্তু রাতে অনেকটা মজাই করলাম। তো মজাটা হচ্ছে বাচ্চাদের, আসলে আমাদের তেমন কিছু না, ওদের আবদারের জন্য। তো এরপর হচ্ছে ফুচকার দোকানে গেলাম, ওরা নাকি ফুচকা খাবে। তো ওদেরকে নিয়ে বসে গেলাম ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা কিন্তু আমি খাইনি, মেয়েরাই গিয়েছিল। তো ওরা দুই তিনজন মিলে আসলে ফুচকা খাওয়ার জন্য বায়না করছিল আর কি। তো এটা একটা ফেমাস খাবার আর কি, না খেলে তো আসলে চলবে না। কোথাও গেলে শুধু ফুচকা খাবে, চটপটি খাবে। তারপর হচ্ছে আমি অল্প একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু আমি ভিডিও করতেছিলাম। তো আসলে আমার ভয়েসগুলো আপনাদের কীরকম লাগে আমি জানি না। আমি কিন্তু পরবর্তীতে একটা আমাদের Chittagong য়ের ভাষায় ব্লগ শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার আসলে মনে হয় খুবই ইচ্ছা, দেখি আমি চেষ্টা করে পারি কিনা। তো এরপর ফুচকা কিন্তু চলে আসলো অনেকক্ষণ পর। তো ওরা কিন্তু সবাই মিলে ফুচকা খাচ্ছে, আর আমরা যেহেতু রাতে খাবার দাওয়া শেষ করে গিয়েছি, রাতে খাওয়ার পর আর তেমন কিছু আসলে খেতে ইচ্ছে করে না। এরপর হচ্ছে ডিমের নাস্তা বানাচ্ছিল। মেলাতে আসলে কিন্তু এরকম অনেক রকমের পিঠা আসলে বানায়, তো এটা আসলে ডিম দিয়েই বানায়, তো সেই জন্য আমি ডিমের নাস্তাই বললাম। তো আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো এই নাস্তাটা আসলে কে কে ট্রাই করেছেন আমি জানি না, তো সবাই কিন্তু খাচ্ছে। তারপর একটা হচ্ছে মুখোশ দিয়ে দাঁড়িয়েছিল, ওনাকে একটু ভিডিও করে নিয়েছিলাম, খুবই মজা লাগতেছিল আর কি। তারপর হচ্ছে নাস্তাগুলো দেখে আসলে খুবই সুন্দর লাগতেছিল, তো আমি কাছে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসলাম। আর এমন একটা জায়গা, কোথাও আসলে মেয়েরা ভিডিও করতে গেলে কিন্তু তাকিয়ে থাকে, ওইটার জন্য আর আসলে তেমন ভিডিও করা হয় না। তারপরে আমি অল্প অল্প করে একটু ভিডিও করেছি, যেহেতু সবার সাথে শেয়ার করি আর কি। তো মেলাতে চুড়ি, মাথার ক্লিপ, পেন এগুলা থাকবে না, এটা তো কোনো কথাই হবে না। আর মেয়েদের যতই জিনিস থাক না কেন, মেলাতে বা কোনো রকম ওরসে গেলে তো এগুলা নিতেই হবে। তো এ বাচ্চারাদের আসলে এটা আসলে মেলাতে গেলে আবদার থাকে, ছেলেরা ওইটা নেবে, মেয়েরা ওইটা নেবে, এরকম। তো এটাতে আসলে আসলে বাচ্চারা খুবই মজা করে, যেহেতু একদম পাশাপাশি মেলাটা হয় আর কি। তো এখানে আসলে ঘরের সবাই চলে এসেছে। তো মেলাটা হচ্ছে আমাদের কাছের জায়গাতে হয় আর কি। তো এরপর যে যার পছন্দ মতো জিনিস কিনতেছিল আর কি, যতই থাক না কেন মেলাতে যখন এসেছে জিনিসপত্র তো নেবে। তো সবাই খুবই মজা করেছে, এটা ওইটা যে যার যার যেটা লাগবে আর কি। তো এই রোজটা করে মূলত হচ্ছে আমার আব্বা, উনি প্রত্যেক বছর হচ্ছে ওরসের দায়িত্বে থাকেন। প্রত্যেক বছর উনি হচ্ছে বাইরে থেকে আসলে ওরসটা উনিই করে আর কি। তো প্রতি বছরের মতো এবারও হচ্ছে আয়োজন করেছে আর কি। তো এটা হচ্ছে আমাদের একদম কাছের জায়গাতে হয় আর কি, এটা অনেকে আসলে চেনেন। তো এখন হচ্ছে মেলাতে ঘোরাঘুরি চলতেছে, খাওয়া দাওয়া এগুলাই আর কি। তো সবাই চলে আসছি আমরা মেলাতে। এরপর হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে, তো সবাই বলতেছে ঝালমুড়ি খাবে। আর মেলাতে কিন্তু এই আইটেমগুলাই বেশি খায়, ঝালমুড়ি, ফুচকা, চটপটি। তো এখন সবাই মিলে খাচ্ছে হচ্ছে ঝালমুড়ি। তারপর আবার কেউ বলতেছিল বেলপুরি খাবে। তো আমরাও ওদেরকে নিয়ে যেহেতু এসেছি, ওদের পিছনে আছি, কে কী খাবে এগুলা নিয়ে। তো সবাই খাচ্ছিল আর অনেক মজা করতেছিল, বাচ্চারা কিন্তু অনেকটাই খুশি। তারপর হচ্ছে নিয়েছে বেলপুরি। তো মোটামুটি অনেকটা মজা করলো সবাই। বাচ্চারা আসলে সবচাইতে খুশি হয়, যেহেতু আমাদের বাচ্চারা আসলে যাওয়ার তেমন সুযোগ হয় না আর কি, ওরা সবসময় মাদ্রাসায় থাকে। তো ওদেরকেও মাদ্রাসা থেকে ছুটি নিয়ে গিয়েছিলাম আর কি। তো খুবই খুশি হয়েছে।